দাদা তোমার নাম কি?
আমার নাম হচ্ছে লেলিন চাকমা।
লেলিন চাকমা।
আমার ভারিয়া ওকা খায়।
হ্যাঁ হ্যাঁ। তো দিদির থেকে যেই পিঠা নিলাম মাত্র, এই যে এই পিঠাগুলো নিছি, তো এই পিঠাটা এখন আমি খাবো। দিদি এটা কি পিঠা বলে? সান্নি পিঠা। Hello guys, welcome back, this another video. তো গাইজ এখন আমি আছি হচ্ছে পার্বত্য খাগড়াছড়ি জেলার দীঘিনালা ইউনিয়নে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে দীঘিনালা একটি বাজারে, পাহাড়ি বাজার। তো এখন হচ্ছে আমি যাচ্ছি দীঘিনালা বাজারে এবং আপনাদেরকে দেখাবো সেই দীঘিনালা পাহাড়ি বাজারে কি কি পাওয়া যায় এবং আদিবাসীরা কি কি বিক্রি করে, সেই জিনিসগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। তো এখন হচ্ছে আমি সেই বাজারে আছি। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে এখানে কি কি পাওয়া যায় এবং কি কি বিক্রি করে ওনারা। তো এই যে হচ্ছে সেই বাজারটা দেখেন। তো হচ্ছে এই বাজারে হচ্ছে আপনার কুইচা পাওয়া যায়। এই যে দাদা হচ্ছে কুইচা বিক্রি করতেছে। দাদা এটা কত করে? এটা আর এটা
300 টাকা। কোনটা? ওইটা তো 350।
তো ছোটটা হচ্ছে 300 টাকা, আর যেটা একটু বড় ওইটা হচ্ছে 350 টাকা করে বিক্রি করতেছে দাদা। তো পাশেই এখানে আছে হচ্ছে আপনার শামুক। পাহাড়িদের হচ্ছে সবচেয়ে ফেভারিট একটা খাবার হচ্ছে শামুক। তো এই যে এখানে হচ্ছে শামুক বিক্রি করতেছে। ইদু ইদু ইদু। এটা কি মুরগি দাদা? এটা কি পাকিস্তানি? তো এখানে হচ্ছে যে দাদা হচ্ছে পাকিস্তানি মুরগি বিক্রি করতেছে। তো দেখেন কত বড় বড় মুরগি। এটা ও এটা ফার্ম না? তো এটা হচ্ছে ফার্মের মুরগি আর এটা হচ্ছে আপনার পাকিস্তানি মুরগি। তো হচ্ছে দেখেন কত সুন্দরভাবে হচ্ছে মুরগি কাইটা কাইটা এখানে বিক্রি করে।
আমি রাখবো। তো দাদা হচ্ছে মাছ কাটে, তো এখন হচ্ছে কাজ নাই, তার কারণে হচ্ছে বসে বসে ওকা খায়। দাদা ওকা খাইতেছে, আগুন জ্বালাইলো ইয়ার মধ্যে, কয়লার মধ্যে, পরে হচ্ছে টাইনা টাইনা খাইতেছে ওকা।
আমার ভার ওকা খায়।
হ্যাঁ হ্যাঁ, এই গাছের মধ্যে টাকা কেন দাদা? ওই যে ধর্মীয় অনুষ্ঠান এই জন্য। তো কালকা হচ্ছে এখানে দাদাদের ধর্মীয় অনুষ্ঠান, তো হ্যাঁ দান করবে, মানে যে যে দান করে সে সেখানে টাকা রেখে যায়। ও, কালকা হচ্ছে তাদের, আপনি তো বুদ্ধিস্ট না, তো কালকা হচ্ছে বুদ্ধিস্ট ইয়ার যারা তাদের হচ্ছে অনুষ্ঠান, তো সেই জন্য যারা যারা হচ্ছে দান করবে ইচ্ছা, তার শেষে এখানে টাকা হচ্ছে রাখা যায়। আর এখানে হচ্ছে দাদার কাছে পাহাড়ি জিনিস আছে আপনার, এটা হলে পাহাড়ি আলু, এটা কি কি আলু বলে দাদা? মো আলু। তো এবং পাহাড়ি মরিচ, পাহাড়ি মরিচ অনেক জাল এগুলা। তো পাহাড়ি ধনিয়া পাতা এবং বিভিন্ন জিনিস হচ্ছে এখানে আছে। এটা হচ্ছে পাহাড়ি শুকনো মরিচ। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি কি বিক্রি করো? জাম্বুরা? ও, জাম্বুরা শাক আর হচ্ছে কলা না? জাম্বুরা কত করে বিক্রি করো বড়গুলা?
80 টাকা এই দাম বলি 80 টাকা, পিছনে 70 টাকা, এই হলো 60 টাকা,
এটা 80 টাকা। আর ছোটটা? আর এটা
এগুলো যে 70 টাকা, 70 টাকা।
বড় দুইটা 70 টাকা। তো এই যে হচ্ছে অনেক মজার মানুষ দাদা। তো ঠিক আছে, থাকো। হ্যাঁ, তো এই দিদি হচ্ছে আপনার শামুক এবং এগুলা কি রে?
পয়সা
পুঁই শাক। এই দিদি হচ্ছে শামুক, পুঁই শাক এবং পেঁপে। আর এটা হচ্ছে গাভীর দুধ না? গাভীর দুধ বিক্রি করতেছেন। আর হচ্ছে সাথে শাক আছে। এখানে হচ্ছে আরেকটা দাদা হচ্ছে, এটা কি বলে দাদা? এটা কি রান্না করে খায় না? ও, তো এখানে হচ্ছে এক দাদা হচ্ছে কলা গাছ বিক্রি করতেছে। এগুলো হচ্ছে ছোট ছোট কলা গাছ, আর এগুলো হচ্ছে এখানকার পাহাড়ি মানুষরা রান্না করে খায়। তো এখানে হচ্ছে মাশরুম আছে, দেখেন এখানে হচ্ছে মাশরুম বিক্রি হইতেছে, এবং পাহাড়ি কচু আছে, পাহাড়ি আলু আছে, কলা আছে, তারপরে আমলকি আছে, এবং এখানে পেঁপে আছে। তো এখানে হচ্ছে বিভিন্ন সবজি আইটেম আছে। হচ্ছে এই যে দাদু বিক্রি করতেছে, হাসি দাও একটা।
আজি মিলে দি দে।
থাকো। হ্যাঁ, এই দেখো তোমার সবকিছু ভিডিও করে লাইছি, দেখছো দেখছো? এখানে হচ্ছে পাহাড়িদের আরেকটা পছন্দের খাবার হচ্ছে বাঁশকরল। বাঁশকরল এই খাবারটা ওনারা অনেক বেশি খায়। সাথে আছে চিংড়ি মাছ, শুকনো চিংড়ি মাছ। তো এখানে হচ্ছে এক দিদি হচ্ছে পিঠা বিক্রি করতেছে, তো আমি হচ্ছে একটু পিঠা খাবো। দিদি পিঠা কত করে এগুলা? তা আমাকে একটা দেও। তো আমি হচ্ছে একটা পিঠা খাবো। আর এবং আপনাদের এর গরম নাই, একটু গরম দেখো না। ও ধরো। তো এই দিদি হচ্ছে পিঠা বিক্রি করতেছে এবং বাঁশকরল বিক্রি করতেছে, সাথে হচ্ছে আমলকি আছে। এইটা কি দিদি? বিনি চাল। আর এটা তো মনে হয় কাউন না? হ্যাঁ, তো দিদি হচ্ছে বিনি চাল এবং সাথে কাউনও বিক্রি করতেছে। তো দিদির থেকে যেই পিঠা নিলাম মাত্র, এই যে এই পিঠাগুলো নিচ্ছি, তো এই পিঠাটা এখন আমি খাবো। আর দিদি এটা কি পিঠা বলে? সান্নি পিঠা। তো এগুলা কি পাহাড়ি ডাব নাকি এমনিতেই সমতলের?
প্রায় এখানে পাহাড়ে আছে
এইগুলা কত করে বিক্রি করতেছো? এইগুলা
50, 60, 70, 80।
50 টাকা। এইটা এই বড়গুলা
ওগুলো 70 টাকা।
70 টাকা না? তো দাদা হচ্ছে এখানে ডাব বিক্রি করতেছে। আর এই ছোটগুলা কত করে বিক্রি করো?
50, 50।
50 না? এগুলো 50, এগুলো 50। তো এটাকে বলা হচ্ছে সান্নি পিঠা। আর ভিতরে দেখেন হচ্ছে পিঠাটার ভিতরে হচ্ছে গুড় দেওয়া আছে, মানে একটা লোভনীয় খাবার। ভিতরের সাইডটা যদি আপনি দেখেন আপনার মন চাইবে খাইতে। আর পিঠাটা আসলে অনেক মজা। পাহাড়ি দিদি হচ্ছে পিঠাটা বানিয়ে বিক্রি করে এখানে। তো এবং ভিতরে হচ্ছে নারিকেল সহ আছে, আপনার ছোট ছোট করে নারিকেল কেটে তারপরে ভিতরে নারিকেল দেওয়া হয়েছে। পিঠাটা অনেক মজা। এটা এখানে হচ্ছে পাহাড়িদের আরেকটা পছন্দের খাবার হচ্ছে নাপ্পি।
হ্যাঁ, আরে আরে, হ্যাঁ
পাহাড়িরা হচ্ছে অনায়াসে হচ্ছে নাপ্পি বিভিন্ন জিনিসের মধ্যে দিয়ে খায়।
হ্যাঁ,
তো দাদা হচ্ছে নাপ্পি বিক্রি করতেছে। নাপ্পি কত করে বিক্রি করে দাদা?
নাপি 250 250।
250 টাকা কেজি। তো এই যে হচ্ছে নাপ্পি দাদা হচ্ছে মেপে এক দিদিরে দিতেছে, দিদি নিতেছে।
হ্যাঁ হ্যাঁ, নাপি বেচে আমি হবে। হুম,
এগুলা তো কক্সবাজারতে আসে নাপ্পি না?
হ্যাঁ, এক নম্বর, খুব ভালো নাপি।
খুব মজা না?
হ্যাঁ, খুব ভালো নাপি, মজা। খাইয়ে দেখেন একদিন, যত খায় তত ভালো।
দেখি তো তোমাদের।
হ্যাঁ, রই কাতাল মাছ, মাছ, খুব বড় মাছ।
হ্যাঁ, অনেক পছন্দের খাবার একটা না? এখানে হচ্ছে এক দাদা ডাব বিক্রি করতেছে। তো এই যে দেখুন, দাদা তোমার নাম কি?
আমার নাম হচ্ছে লেনিন চাকমা।
লেলিন চাকমা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম এবং নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে।